জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমসহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। ছয় আগস্ট ওই পাঁচ নেতাকে এই নোটিশ দিয়েছে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। তাদের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাত নোটিশগুলো পাঠান। পরে তিনি বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন। কারণ দর্শানোর নোটিশ পাওয়া এই পাঁচ নেতা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এই পাঁচ নেতাকে পৃথক পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও নোটিশগুলোর ভাষা একই। এতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি ও দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির বিশেষ দিনে এনসিপির ওই পাঁচ নেতা পাঁচ আগস্ট হঠাৎ কক্সবাজারে যান। কক্সবাজার বিমানবন্দর সূত্রে জানা গেছে, ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ওই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। এরপর তারা উখিয়ার ইনানী সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে ওঠেন, যেটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজার আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ও আলোচনা তৈরি করে। তারা বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন বলেও গুজব ছড়ানো হয়। যদিও পিটার হাসের বাংলাদেশে থাকার কোনো সত্যতা পাওয়া যায়নি। তিনি ওয়াশিংটনে আছেন বলেই পরে গণমাধ্যমে খবর বেরিয়েছে।